আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের গ্রামের বাড়ির আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে আমরা যাচ্ছি আমার মেজ ভায়রার বাবা অসুস্থ, ওনাকে দেখার জন্য। আমি যাচ্ছি, আমাদের বাচ্চারা যাচ্ছে, আমাদের ফ্যামিলির মেম্বার বর্গ যাচ্ছে। দেখতে থাকো বন্ধুরা ভিডিওটা, গ্রামের ভিডিও, গ্রাম্য ভিডিও, অবশ্যই তোমাদের ভালো লাগবে। দোপরাবাসা দারুস সালাম জামে মসজিদ, কামারখাড়া ইউনিয়ন।
দেখলে কি করতে কি করতে লাগে? খবরটা কি তোমরা সালাম দিতে লাগে প্রথম।
তো
তুমি দেখলে বোঝা না।
কত বড় দিঘি, এ? এদিকে নাম কি কয় কিরে জুনায়েদ, এটার নাম কি কয়?
কুসুম কুমারী পুকুর। আর আমি হলো
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যাচ্ছি আমার মেজ ভাইরার বাবা অসুস্থ, তাকে দেখতে যাচ্ছি। সে দেখতে যাওয়ার একটি ভিডিও আমাদের ফ্যামিলি বর্গ নিয়ে তৈরি করতেছি। রেডি করে তোমাদেরকে অবশ্যই দেখাবো, তোমরা দেখবে। যদিও গ্রাম অঞ্চলের ভিডিও, অবশ্যই তোমাদের ভালো লাগবে বন্ধুরা। আমাকে একটু সাপোর্ট করো, আমি যাতে তোমাদেরকে আরও এর চেয়ে ভালো ভালো ভিডিও দিতে পারি। আমাদের বাচ্চারা দুষ্টুমি করতে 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 যাচ্ছে। ওইখানে আবার আরও বাচ্চা আছে, সেখানে যেয়ে দেখবেন আরও দুষ্টুমি করবে। এদিকে সরষা ফুল, সরষা ফুল মোটামুটি ভালো বড় হয়ে গেছে, গাছ বড় হয়ে গেছে, যার কারণে ফুলও ছেড়ে দিছে। এগুলো হচ্ছে সরষা। এদিকেও অনেক পুষ্করিণী দেখা যায়, যদিও শ্বশুরবাড়ি এলাকা তো এদিকে আসা পড়ে না খুবই একটা। অনেক আগে আসছিলাম, আর বাদ বাকিটা মোটরসাইকেল দিয়ে ওই রাস্তা দিয়ে যাইতাম, এদিকে না, এদিকে আসা হতো না বেশি একটা।
পুষ্করিণী আগে ছিল কি না? ছিল, আগেও ছিল, হয়তো মনে নাই বা এভাবে আসি নাই, বা ভিতর দিয়া আমরা গেছি, এদিক দিয়ে আসা পড়ে নাই। এরকম
এ ঠোকর দিব, ঠোকর দেয়নি, ঠোকর দেয়নি।
চীনা হাঁস। এই দুষ্টমি করো না। আরে
এটা আমার বন্ধুরা,
হ্যাঁ
ওর বন্ধুরা ঠোকর দেখলাম, ঠোকর ওই কাকু রে কাকু
কার
আমরা জানি যে কাজ করলে আমরা কাজ করলে
কি?
এর মধ্যে
আপনি ভিডিও করতেছেন, আমি কত করতেছেন।
এই আস্তে আস্তে। আরে বেটা একজন একজন করে যাবো।
এই করলো ঘুরে যাইতে যেতে বাজে
হ্যাঁ একজন একজন করে।
এই মোটা গাছ আর হাত বাড়িতে আইছে না,
তুমি ভাঙ্গা পারবা, আমরা এই সাক্ষ্য দিয়ে যাবো। দাঁড়াও দাঁড়াও, আমি আগে চাইলি হিরামণি।
কে আইতাছে? কত বিয়ে আইতাছে।
এই দাঁড়াও, একজন একজন করে পারবা, নয়তো কিন্তু ঝামেলা আছে।
যাইবো তো, যাইবো তো।
একজন একজন করে, নয়তো কিন্তু ভাঙ্গা পড়বো। আহা, একজন একজন করে আহো। এটা হচ্ছে আমাকে নাতি, এই শালা হচ্ছে গরু চোর। দিঘির পার বাজারে গরু চুরি করছিল, এই শালারে পিটাইছিল। এটা হচ্ছে আমার নাতি, আমার মেয়ে আইতেছে। হয়েছে হয়েছে, এলা আরেকজন আহো, রুমান আহো এলা, তাড়াতাড়ি রুমান। মানুষের ভাঙে যাবো, হাই হাই, পরে জরিমানা দিয়ে দেবো। দৌড় দে রুমান। আচ্ছা এদিকে রুমানে ভয় পাইতেছে।
এর মানে যে সামনে দেখাইছে কই আসা। সবচেয়ে সবচেয়ে বেশি টাইম লাগছে তোর। আমি তাড়াতাড়ি আইছি, তুই তোর তোর শরীর মোটা না, এই জন্য তোর আসতে দেরি হয়েছে।
নিজের।
রোমান তুই একলাই?
মোটামুটি এক এক করে আমাদের লোকজন সব পেরে পার হয়ে গেল।
এক লোক না, চারজন সিরিয়াল।
এখন আমরা বাড়ির কাছাকাছি চলে আসছি।
আস্তে
এখানেই দাঁড়িয়ে আছে আমার মেজো ভাইয়ের ছেলে আমাদেরকে রিসিভ করে নেওয়ার জন্য। আমরা অলরেডি চলে এসেছি।
লাস্টে এসে বিদেশি পার্টি।
আরে।
কি রে তুই এসেছিস কবে?
আমি জানি আপনারা আছেন, আমি তো জানি না, আমি আবার দেখলাম আপনাকে, আমি কি জানি ফোন দিয়েছেন আপনার আগে, আমি তো জানি না, আমি আইছি এগারোটার দিকে আইছি। একসাথে।
চল দাদারে দেখতে চল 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 চল।
এই আর
হ্যাঁ বাসায়
আচ্ছা কোন দাদা বেন্দা?
কাজ কাম আর শেষ নাই গা।
শীতের শীতের কাজ লেগে
তুমি টাকলে আসলি
শীতে তো কাজ আছে।
শীতের লেগে একটু খুশি।
বক্স হয়েছিল।
এই কান্না জুতা লাগবো কইলে
শীতের বাইক থাকলাম
আজকে আবার জায়গা জমা মাত্র হ্যাঁ সবাই পুরো গ্রামে।
তোকে বাড়ি তো ভালোই। তোর আব্বাই বাসা তাহলে
হ্যাঁ মনে হয় বাসায় নেই, কই যাবি না দেখি তো বাসায়, তারা বাসায় দেখি রাস্তা দিই না।
গ্রামে গ্রামে ঘুরে ঘুরে জুতা বিক্রি করে। এটা হচ্ছে আমার মেজো ভাইরার বড় ছেলে, আমার ভাইরার ছেলে আর কি।
চাইলে দেখা হইব,
হ্যাঁ তাহলে ধর সোজা করে,
চাইলে দেখা হইব যদি বাচ্চা থাকি।
তাহলে একটু সিদ্ধ রেখে দিই।
আর যদি মরা যায় তো গেলাম না।
না আল্লাহ মালিক, দোয়া করি আল্লাহ ভালো রাখুক। এইটাই এখন দা আমার আব্বাইও আব্বাই মায়
চাইছি
সবাই অসুস্থ।
দোনোজনেই অসুস্থ, কারণ আব্বাইও একেবারে হুগায় এরকম কাটি কাটিয়ে গেছে।
চাইছিলাম
আব্বার শরীরটা যেরকম ছিল সুন্দর,
চাইছি।
কি সুন্দর আছিল।
লম্বা চূড়া ওচা ছিল আমার আব্বাই, কিন্তু এখন হ্যাঁ
হ্যাঁ, যে সঙ্গে আমি বিয়াই যে বিয়ানি বিয়া ওই জায়গায় আছিল, সে সঙ্গে আমি বাংলাদেশ গেছি আইছি, বিয়ের লগে বিয়ানের লগে দেখা করে আইছি।
কিন্তু হ্যার হ্যারে হ্যারে নষ্ট করে দিল গ্যাস্ট্রিকে, আর নাবির গোড়া খালি ব্যথা করে।
কথা
হ্যাঁ যদি আজকে সকালে খায় আবার ওই রাত্রে খাইব, আর খাইব না,
হ্যাঁ হ্যাঁ,
তো খায় না, এই যে সারা রাত না খায় থাকে, একেল না খায় থাকে।
আর খাইব না, এই অবস্থা।
খাইমু যে দরকারে আবার কোনটা ভিতরে।
হুম
কি আমার পেটটা ফাটতে যাবে রে?
মাছ আছে, ভালো মাছ আছে, পানি আসতেছে তো, এখনো শুকায় নাই, পানি অনেক আছে, কিন্তু মাছে এখনো কেমন, মাছে এখনই কেমন লাভ হয়। নদী নাই, পাশের খাল, খাল আসতেছে। ওই যে বর্ষায় বর্ষায় পানি ঢোকে না, বর্ষায় পানি ঢোকে ওইটা আর কি।
সতন রং চলে বল।
কি রে পোলা পাইন,
কি আর একজনের ভিডিও করতা আছে।
পোলা পাইন তো মানে পুরা তোরা দিয়ে খেলতেছিল, তোরা খাওয়ানোর জায়গায় আইলি কে? হ্যাঁ আমি কইলে খাইতে দিব। ওই কি রে রোমান চা খাইস না তো জিবলা কিন্তু পুড়ে দেবো।
আমরা যে কাজে আসলাম, আমরা আমার মেজো ভাইরার বাবা মানে আমার তালই, তাকে দেখলাম, দোয়া করলাম আল্লাহর কাছে, আল্লাহ যাতে তাকে ভালো রাখে, সুস্থ রাখে। আর যদি আল্লাহ নিয়ে যায় তাহলে যাতে ইমানের সাথে তাকে নিয়ে যায়, এই দোয়াই করি। আপনারা সবাই দোয়া করেন। যদিও মুরব্বী মানুষ খুবই অসুস্থ, আল্লাহ যাতে তাকে সহি সালামতে ভালোভাবেই রাখেন। ধন্যবাদ বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকো। আমাদের গ্রামের বাড়ির নতুন আরও একটি ভিডিও তোমাদেরকে দিলাম। আর ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর আমাকে একটু সাপোর্ট করো বন্ধুরা, যাতে তোমাদেরকে গ্রাম অঞ্চলের এরকম ভালো ভালো ভিডিও আমি তোমাদেরকে দিতে পারি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।